আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আমি একটা মানে একটু হুঁশিয়ারি বলতে পারেন, হুঁশিয়ারি দিতে চাই। যারা অসুস্থ হয়ে হ্যাঁ সরকারি হাসপাতাল যেতে চান তাদেরকে মানে তারা আগেই সাবধান হন, কারণ সরকারি হাসপাতালে যাওয়া আর হচ্ছে মানে মানে না যাওয়া, মানে কোনো চিকিৎসা না করা একই জিনিস। হ্যাঁ, তবে এখানে একটা ব্যাপারও আছে আলাদা, মানে যাবেন আপনি কখন যাবেন সেটাও বলবো। যদি আপনার কাছে টাকা মানে চিকিৎসা যদি আপনি মনে করেন আপনার পা ভেঙে গেছে অথবা মারাত্মক কোনো অসুস্থতা, যে কোনো ধরনের অসুস্থতা, যে কোনো ধরনের রোগ, যদি আপনার কাছে টাকা থাকে প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করানোর, তাহলে সরকারি হাসপাতালে যাবেন না। হ্যাঁ, যদি আপনি যদি এটা মনে করেন যে আরে আমার কাছে টাকা তো আছে কিন্তু টাকাটা খরচ করার দরকার নাই, সরকারি সরকারি হাসপাতালে তো চিকিৎসা হয়, যদি এই চিন্তা আপনি করে সরকারি হাসপাতালে যান তাহলে ভুলেও যাবেন না, টাকা যায় যাক। হ্যাঁ, কারণ সরকারি হাসপাতালে যাইলে প্রথম কথা হচ্ছে আপনি চিকিৎসা পাইতে প্রচণ্ড পরিমাণ সময় আপনার লাগবে। এখন যদি আপনার রোগী এমন অবস্থা থাকে যে মানে সময় বেশি নাই বা চিকিৎসা তাড়াতাড়ি করাইতে হবে, তাহলে ভুলেও সরকারি হাসপাতালে যাবেন না যদি আপনার সামর্থ্য থাকে। হ্যাঁ, কিন্তু যদি আপনি এই চিন্তা করেন যে টাকা আছে কিন্তু টাকাটা খরচ হয়ে যাবে, তো তার চাইতে সরকারি হাসপাতালে তো বিনামূল্যে চিকিৎসা হবে, এই চিন্তা করে সরকার সরকারি হাসপাতালে কেউ যাবেন না। যদি এমন অবস্থা হয় যে আপনার কাছে টাকাও নাই, আপনার রোগী অসুস্থ কিন্তু কিছু করার নাই, হ্যাঁ, তাইলে হচ্ছে সরকারি সরকারি হাসপাতালে যাবেন। আসলে সরকারি হাসপাতাল চিকিৎসা খুব ভালো, কিন্তু চিকিৎসা পাইতে আপনার প্রচণ্ড সময় লাগবে। হ্যাঁ, যখন আমি আব্রাহিমের গলায় পয়সা বাজলো, নিয়ে গেছি, বারোটার সময় আমি হাসপাতালে পৌঁছেছি। সেখানে হাসপাতালের ইমার্জেন্সি বিভাগে, জরুরি বিভাগ, সেখানে তারা আমার মানে আমার ছেলের মুখ দিয়ে রক্ত বমি পড়তেছে, তারা বলতেছে জানেন, বলে ছেলের নাম কি, বলে আব্রাহিম, বলে বরিশাল শেরে বাংলা হাসপাতালে, বলে যে ওর নাম আব্রাহিম কেন হইলো, ওর নাম রাখা দরকার ছিল আব্রাহাম অথবা ইব্রাহিম। হ্যাঁ, মানে চিন্তা করেন তাদের মধ্যে এতটুকুই আসলে ওই তারা মনে করেন হাসপাতাল চাকরি যারা করে তারা মানুষের মৃত্যু দেখতে দেখতে তাদের কোনো মায়া দেওয়া নাই মনে হয়। হ্যাঁ, মায়া দেওয়ার তা সেটা বড় কথা না, কিন্তু কথা হলো যে তাদের এই সেন্স থাকবে না। সে আমার ছেলের মুখ দিয়ে রক্ত পড়তেছে, বমি করতেছে, সে বলতেছে নাম নিয়ে সে আলোচনা করে। হ্যাঁ, তো এটা অন্য ব্যাপার, কিন্তু কথা হচ্ছে যে যদি আপনার সামর্থ্য থাকে যে আমার সামর্থ্য আছে কিন্তু টাকাটা আমার আমি খরচ হয়ে যাবে তো দরকার নাই, তাহলে আমি হাসপাতালে যাই, সরকারি হাসপাতালে, কিন্তু এই চিন্তা করে কেউ যায় না। কারণ আপনি পরে টাকার টাকার মানে পরে বুঝবেন যে আরে কী করলাম, এই টাকার জন্য আমি কই আইলাম। আপনার মনে হবে যে আপনি আইছেন মনে করেন এমন একটা জায়গায় যেখানে হচ্ছে খুবই দুর্গন্ধ, তারপরে হচ্ছে মানে মনে হবে যে আপনি একটা অসহায়। হ্যাঁ, সরকারি হাসপাতাল যাওয়া আর নিজের হচ্ছে মনে হবে যে আপনি আসলে দুনিয়াতে আপনি মানুষই না আসলে। হ্যাঁ, আপনার মনের থেকে মানে মানুষ যে আপনি, আপনি সেটা ভুলেই যাবেন আপনি। কারণ ওটা ওখানে মানে কি বলবো আর, ওখানে মানুষ থাকে না, হ্যাঁ, ওখানে থাকে। তো আবার বলি, যদি আপনার টাকা থাকে কিন্তু আপনি যদি এই চিন্তা করেন যে টাকাটা বাঁচাবো, হ্যাঁ, সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা নেব, তাহলে আপনি টাকার চাইতে অনেক বেশি ক্ষতি আপনার হয়ে যাবে।
তো সাবধান হন। হ্যাঁ, তারপর তারপরে বলি আবার, হাসপাতালে যাওয়ার পরে ভাই পঞ্চাশটা গুল্লা দিয়েছে আমি আব্রাহিমের কান্দে নিয়ে, খালি বলে এখানে যান ওখানে যান, মানে কি একটা অবস্থা। এমার্জেন্সি বিভাগ থেকে নাকি ভুল লিখে দিছে, মানে চিকিৎসা যেখান থেকে নেওয়ার কথা সেখানে জায়গায় অন্য একটা লিখে দিছে, তো সেখানে যা বারবার ঘুরছি, মানে পঞ্চাশটা গুল্লা দিছে আব্রাহিম কান্দে নিয়ে, বমি কইরা রক্ত বমি ভাই, আমার সারা শরীর মাখাই ফেলছে, আমার বন্ধুর পাঞ্জাবি মাখাই ফেলছে, তারপরে আমার মাথায় বন্ধু বমি করে দিছে, মানে এমন অবস্থা হয়ে গেছে মানে ওর বমি করতে করতে। তো এই অবস্থার মধ্যে পঞ্চাশ বার খালি এখানে যাই ওখানে যাই, কত তালা কত বড় বিল্ডিং সেটা আপনি জানেনই, বরিশাল শেরে বাংলা হাসপাতাল। খালি বরিশাল না ভাই, যে কোনো সরকারি হাসপাতালে যান আপনি এই অবস্থায় পাবেন। হ্যাঁ, তো আমি ঢাকা মেডিকেলে গিয়ে দেখছি আমার আম্মুরে নিয়ে, ওখানে তো ওই দুঃখের কথা বলে লাভ নাই। তো আপনাদের সামর্থ্য থাকলে চিকিৎসা প্রাইভেটই করে ফেলবেন, যদি সামর্থ্য না থাকে তাহলে তো আর কিছু করার নেই, আল্লাহ ভরসা। হ্যাঁ, কি আর করার আছে। তবে অবশ্যই সরকারের উচিত এই সরকারি হাসপাতালের প্রতি নজর দেওয়া, কারণ সরকারি হাসপাতালে আসলে এখন আর মানুষ নাই, সব জানোয়ার হয়ে গেছে। কারণ এদের মধ্যে কোনো মানে মানুষত্ব বলতে কিছু নাই এখন আর। এটা এখন আমরা আপনারা ভিডিও বিভিন্ন নিউজও দেখবেন, হ্যাঁ, এটিএন বাংলা নিউজও দেখলাম বরিশাল শেরে বাংলা হাসপাতালের অবস্থা, আর আমি নিজের চোখে দেখে আসলাম। হ্যাঁ, এমনকি আসার সময় রিক্সাওয়ালার বলতেছিলাম যেটা আসলে মানুষ বাঁচানোর কোনো জায়গা না, এটা মানুষ মারার জায়গা। হ্যাঁ, তো লাস্টে হচ্ছে আব্রাহিমরে বলতেছে এত গোল্লা, মানে পঞ্চাশটা গোল্লা দেওয়ার পরে বলতেছে যে এখন ডাক্তার নাই, তখন দুপুর দুইটা বাজে, বলে যে রাত সাড়ে আটটায় ডাক্তার আসবে। হ্যাঁ, তাদের ডাক বলে যে শুক্রবার, এই জন্য শুক্রবার কি ডাক্তার মানুষ মরে যাবে? হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তাই আমার ছেলে রক্ত বমি করতেছে, আমি দুইটা থেকে তাদের জন্য সাড়ে আটটা, রাত সাড়ে আটটা পর্যন্ত বসে থাকবো। হ্যাঁ, আল্লাহ বাঁচিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সাবধান থাকবেন, হ্যাঁ, চিন্তা করে নেবেন যাওয়ার আগে। আসসালামু আলাইকুম।